আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে মারা গেলেন সেই ইতিহাস খুব ভালোভাবেই লিপিবদ্ধ করা আছে। কিছু ইসলাম বিদ্বেষী ও বাটপার কারণ ছাড়াই অহেতুক বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাকি বিষপানে মৃত্যু হয়েছিল। আর কিছু ব্যক্তি বলেন তিনি জ্বরে মারা গেছেন। যাই হোক, এর কোনোটাই সঠিক নয়। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিভাবে মৃত্যু হল তা ক্রমান্বয়ে ঘটনার আলোকে বলার চেষ্টা করব। নাস্তিক, আস্তিক, হিন্দু, মুসলিম সবাই আসল ঘটনা আজকে জানতে পারবেন আশা করি। প্রথমেই শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর অনেক আগে একটি বিষ প্রয়োগের ঘটনা বলতে হবে, কারণ এটাকে নিয়ে বেশ কিছু লোক নোংরা ভাষায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বানিয়ে বানিয়ে বিষ পানে মৃত্যুর কাহিনী বানায়। সেগুলো এতই খারাপ ভাষা যে মানবতার মাও লজ্জা পাবে। খায়বার নামের একটি যুদ্ধ সংঘটিত হয়েছিল। খায়বারের লোকেরা একবার এক মুসলিম ব্যবসায়ীর কাফেলায় হামলা করে বহু মুসলিমদের হত্যা করে এবং মদিনায় আকস্মিক হামলা করে কিছু ওট ও একজন মুসলিম নারীকে অপহরণ করে নিয়ে গেলে খায়বারের সাথে মুসলিমদের সম্পর্ক খারাপ হওয়া শুরু হয় এবং এক পর্যায়ে তা যুদ্ধে গিয়ে পৌঁছায়। এই যুদ্ধে খায়বারের ইহুদি সম্প্রদায়ের পরাজয় ঘটে এবং মুসলিমরা জয়লাভ করে। এই যুদ্ধের পরপরই জয়নব নামনি নামের একজন ইহুদি মহিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার বাড়িতে খাবারের নিমন্ত্রণ দেন। কিছু সাহাবীকেও দাওয়াত দেওয়া হয়। তারা সবাই বাড়িতে গেলে মহিলা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাবার খেতে দেন, যাতে ছাগলের গোস্ত ছিল প্রধান খাবার। সবাই খাবার যেই খেতে শুরু করেছেন, এমন সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিৎকার করে সবাইকে এই খাবার খেতে মানা করেন। সেই নারী খাবারে বিষ মিশিয়েছিল। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে সতর্ক করে দেন। কিন্তু ইতিমধ্যে একজন সাহাবী এক টুকরো খেয়ে ফেলেন এবং তিনি মারা যান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কারণ জয়নবকে জিজ্ঞাসা করলে ওই মহিলা বলেন যে তার স্বামী খায়বার যুদ্ধে মারা গেছেন, তাই তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে এই কাজ করেছেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সত্যিই আল্লাহর নবী হন তাহলে তিনি বিষটি খেয়ে মারা যাবেন না। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসল নবী কিনা সেটা পরীক্ষা করতে এই কাজ তিনি করেছেন। সব শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জয়নব, তোমার আশা পূর্ণ হবে না। আল্লাহর অনুগ্রহ থাকলে আমি এই বিষযুক্ত খাবার খেয়েও বেঁচে থাকতে পারি। এই বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষযুক্ত গোস্ত খেয়ে ফেলেন সবার সামনে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছুই না হলে জয়নব কাঁদতে কাঁদতে মাটিতে পড়ে যান এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ক্ষমা চান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ক্ষমা করে দেন। কিন্তু তার কারণে যে সাহাবী এই বিষযুক্ত গোস্ত খেয়ে মারা যান তাকে হত্যার অপরাধে তাকে শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেওয়া হয়।
এবার আসি শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে মারা গেলেন সেই ঘটনাক্রম। বিষপানের ঘটনার বছর খানেক হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ইসলাম প্রতিষ্ঠা করে ফেলেছেন এবং তিনি হজও করে ফেলেছেন। একদিন সিরিয়ায় বিদ্রোহী দমনের জন্য হজরত ওসামা রাদিয়াল্লাহু আনহুকে দায়িত্ব দিয়ে তিনি ঘরে ফিরে আসেন, কারণ শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচণ্ড মাথা ব্যথা করছিল। যখন তিনি ঘরে প্রবেশ করলেন, তিনি দেখলেন তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহারও প্রচণ্ড মাথা ব্যথা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ব্যথায় বলছিলেন, ওহ, মাথা গেল, মাথা গেল। এই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, মাথা কার গেল, তোমার না আমার? এই কথা বলে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নিজের মাথা ব্যথার কথা জানালেন। এ সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মস্করা স্বরে বললেন, তোমার মাথা গেলেই বা ক্ষতি কি? আয়েশা, আমার আগে যদি তোমার মৃত্যু হয় তবে কি তুমি সুখী হও না? আমি তোমাকে আপন হাতে গোসল করিয়ে কাফন পরিয়ে কবরে শুয়ে দেব, তার চেয়ে মধুর আর কি হতে পারে? হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা প্রতি উত্তরে হাসি মুখে বলেন, হ্যাঁ, আপনি তো তাই চান। আমি মারা গেলে নতুন বিবি এনে আমারই ঘরে আপনি নতুন সংসার পাতবেন, এই বুঝি আপনার ইচ্ছা? এই কথায় দুজনই হেসে উঠলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহার মাথা ব্যথা ঠিক হলেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা অবনতি হতেই থাকে। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরেই অবস্থান করতে থাকেন। এ সময় তার শরীরে জ্বর আসে। হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভীষণ জ্বর হয়েছিল। তখন তার শরীরে একটি কম্বল দেওয়া হয়েছিল। কম্বলের উপর হাত রাখলেই জ্বরের তীব্র তাপ অনুভূত হতো। এক সাহাবী কম্বলের উপর হাত রেখে বলেন, উহ, কি ভীষণ তাপ। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে বলেন, পয়গম্বরের বিপদ হয় কঠিন, সওয়াবও পেয়ে থাকে সর্বাপেক্ষা অধিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থতার কথা শুনে তার কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ছুটে আসলেন। শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কাছে ডেকে কানে কানে কিছু বললেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ডুকরে ডুকরে কাঁদতে শুরু করেন। তার কান্না দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পুনরায় কানের কাছে কিছু বললেন। তিনি হেসে উঠলেন। উপস্থিত কেউই এই হাসি কান্নার কারণ তখন বুঝতে পারলেন না। প্রথমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে তিনি মারা যাবেন। এই কথা শুনে তিনি কেঁদে ফেলেন। দ্বিতীয়বার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাতেমা, কেঁদো না, আমার মৃত্যুর পর আমার পরিবারবর্গের মধ্যে সর্বপ্রথম তোমার সাথেই আমার দেখা হবে। এতে তিনি খুশি হন। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর 6 মাস পর হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মৃত্যু হয়।
দ্বিতীয় দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্বরের সাথে প্রচণ্ড পেট ব্যথা শুরু হয়, অসহ্য যন্ত্রণায় অনুভূত হয়। এ সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কষ্টের কথা উল্লেখ করে বলেন যে, খায়বারে যে বিষযুক্ত খাবার খেয়েছিলাম, আমি এখন সেই যন্ত্রণা অনুভব করছি। এই কথা বলে তিনি মাথায় পানি ঢালতে বলেন। এত অসুস্থতা সত্ত্বেও শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন প্রতিটি ওয়াক্ত নামাজ পড়তে যেতেন এবং নিজেই ইমামতি করতেন। একবার নামাজের খুতবা দেওয়ার সময় শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তার এক বান্দাকে দুনিয়ার সব সুখ সম্পদ দান করতে চাইলেন, কিন্তু সে তা ত্যাগ করে আল্লাহকে গ্রহণ করল। জমায়েতের সকল নামাজিদের মধ্যে এই কথা শুনে কেবল আবু বকর রাদিয়াল্লাহু আনহু কেঁদে উঠলেন। জমায়েতের এক বৃদ্ধ বলল, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একজন ব্যক্তির কথা বলেছেন, তাতে কাঁদবার কি আছে? শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শক্তি ধীরে ধীরে কমে যাচ্ছে। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কিছু প্রয়োজনীয় উপদেশ জনতাকে শোনাতে চাইলেন। শরীর খারাপ থাকায় তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘর থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্য দিলেন। তিনি বললেন, হে আমার উম্মত, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, আল্লাহ তোমাদের উপর প্রসন্ন হন, তারই শক্তি বলে তোমাদের জীবন ও কর্ম সাফল্যমণ্ডিত হোক, নিরবিচ্ছিন্ন কল্যাণের দ্বারা তোমরা নিরাপদ হয়ে থাকো। আজ থেকে রোজ কিয়ামত পর্যন্ত যত মুসলমান আসবে, তোমাদের মাধ্যমে তাদের সকলের প্রতি আমি আমার সালাম ও দোয়া পৌঁছে দিলাম। এরপর আরও একদিন বিছানায় শোয়া অবস্থায় তিনি বললেন, সাবধান, তোমরা যেন আমার কবরকে পূজা করো না। পৃথিবীর বহু জাতি এই পাপে ধ্বংস হয়ে গেছে। এই অবস্থা নিয়েই সফর মাস শেষ হয়ে গেল। রবিউল আউয়াল মাস এসে গেল। শরীর ধীরে ধীরে দুর্বল হতে হতে কণ্ঠস্বরের আওয়াজ কমে গেল। 11 রবিউল আউয়াল রবিবার হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এশার নামাজের জন্য আজান দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য উজু করতে চাইলেন। উজু করে দাঁড়ানোর চেষ্টা করলেন, তিনবার চেষ্টা করেও পারলেন না। তৃতীয়বারও মাথা ঘুরে পড়ে গেলেন, ফলে নামাজে যোগ দিতে পারলেন না। শেষে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নামাজের ইমামতির আদেশ দিলেন এবং পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দুজন আত্মীয়ের কাঁধে ভর দিয়ে মসজিদে উপস্থিত হন এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে দেখে ইমামতির স্থান থেকে সরে দাঁড়াতে চাইলে তিনি হাত দিয়ে নিষেধ করেন এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পাশে বসে তিনি নামাজ আদায় করেন। নামাজ শেষে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে উদ্দেশ্য করে বলেন, হে আমার উম্মতেরা, আমি তোমাদেরকে আল্লাহর হাতে সমর্পণ করে যাচ্ছি। তোমরা নিষ্ঠার সাথে তার আদেশ নিষেধ পালন করো, তাহলেই তিনি তোমাদের রক্ষা করবেন। বিদায়। তিনি আর নামাজ পড়তে আসতে পারেননি।
সেই রাতটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব কষ্টে কাটল। ঠিক এই সময় তার মনে পড়ে যে তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে ৬০টি স্বর্ণমুদ্রা রেখেছিলেন। তিনি সেগুলো আয়েশাকে দান করে দেবার হুকুম করলেন। এই কথা বলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজ্ঞান হয়ে যান। তিনি অজ্ঞান হয়ে গেলে সবাই তাকে নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়েন। কারো তার নির্দেশের কথা মনে থাকে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞান ফিরে আসলে তিনি তার ৬০টি স্বর্ণের কথা মনে করেন এবং সেগুলো হাতে দিয়ে সবাইকে বলেন, এগুলো নিজের কাছে রেখে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে প্রভুর সাথে দেখা করে তবে তার প্রতি প্রভুর আস্থা থাকতে পারে। তিনি সেগুলো দান করেন। ১২ই রবিউল আউয়াল সোমবার সকালে ফজরের আজান দিলেন হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু। আজান শুনে তিনি শয্যা ছেড়ে উঠতে চাইলেন, কিন্তু পারলেন না। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন নামাজে দাঁড়ালেন তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরের মসজিদ সংলগ্ন দরজা খুলে দিতে বললেন। সেই ফাঁক দিয়ে তিনি মসজিদে মুসল্লিদের নামাজ পড়া দেখলেন। মুসল্লিদের দেখে তিনি খুব খুশি হয়েছিলেন। সকালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শারীরিক অবস্থা আগের দিনগুলো থেকে অনেকটা ভালো মনে হল। সবার মনে নতুন আশার সঞ্চার হল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো আছেন ভেবে সাহাবী হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজ নিজ কাজের তাগিদে বিভিন্ন স্থানে চলে যান। আবু বকর রাদিয়াল্লাহু আনহু স্ত্রীকে আনতে সুনহ নামক গ্রামে চলে গেলেন। এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাহিনীকে সিরিয়ায় প্রেরণ করেছিলেন মনে আছে, সে ওসামা রাদিয়াল্লাহু আনহু এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থতার কথা শুনে সিরিয়ার যাত্রা স্থগিত করে দেন এবং তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে মদিনাতে চলে আসেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দোয়া করেন এবং সিরিয়াতে যাবার নির্দেশ দেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এবং যিনি সারাক্ষণ তার সেবা করছিলেন। তিনি কিছুটা স্বস্তি বোধ করলেন যখন শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে সবার সাথে কথা বললেন এবং উপদেশ দিলেন, দোয়া করলেন। কিন্তু বেলা বাড়তে লাগল, শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা আরও খারাপ হতে লাগল। খবর পেয়ে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু সহ সবাই ছুটে আসেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে দেখে কালি কলম আনতে বললেন কিছু উপদেশ লিখে নেবার জন্য। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, লিখিত উপদেশের কি প্রয়োজন? আমাদের জন্য আল্লাহর কোরআন এবং আপনার আদেশই তো যথেষ্ট। এই কথার পর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয়বার তাকে এই আদেশ করলেন না। হজরত আয়েশার ভাই হজরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু একটি মিসওয়াক, একটি ঔষধি বৃক্ষের ডাল যা দ্বারা দাঁত মাজা হয়, নিয়ে ঘরে প্রবেশ করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মিসওয়াকের দিকে তাকিয়ে রইলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বুঝতে পেরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আপনি কি মিসওয়াক নেবেন?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় দাঁত পরিষ্কার রাখতেন মিসওয়াক দিয়ে। তিনি বলেন, যদি আমার উম্মতের কষ্ট না হতো তবে আমি প্রতি ওয়াক্ত নামাজের সময় মিসওয়াক করার নির্দেশ করতাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হা ইঙ্গিত দিলে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার ভাইয়ের হাতের মিসওয়াকটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিলেন। তিনি সেটা দিয়ে দাঁত দিয়ে কামড়ে নরম করতে পারলেন না। ডালের ডগা নরম করে নিতে হয়, তাতে দাঁত ঘষা যায় ভালো করে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমি চিবিয়ে নরম করে দেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মতি জানালে আয়েশা রাদিয়াল্লাহু আনহা সেটা চিবিয়ে নরম করে দেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে দাঁত পরিষ্কার করেন। এরপর কিছুক্ষণ পরপরই শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্থিরতা বৃদ্ধি পেল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার হাত পানিতে ভিজিয়ে সেই হাতে দিয়ে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখমণ্ডল মালিশ করেন এবং আলতোভাবে তার হাত দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত বোলাতে থাকেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে তার হাত সরিয়ে নিতে বলেন। তিনি হাত সরিয়ে নেন। এরপর শেষ নবী বলেন, হে আল্লাহ, আপনি যাদেরকে পুরস্কৃত করেছেন তাদেরকে তথা নবী, সিদ্দিক, শহীদ, সৎ ব্যক্তিদের সাথে আমাকেও সামিল করে নিন। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, রহম করুন এবং সুমহান বন্ধুর সাথে মিলিয়ে দিন। শেষোক্ত বাক্যটি তিনি তিনবার বললেন। এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন।